আজকে আপনারা দেখাম একটা অরিজিনাল চিকন পাতার আকাশমণি কাঠের বেডরুম সেট। এই বেডরুম সেটটার সাথে থাকবো হইছে গিয়া একটা এই যে ড্রেসিং টেবিল থাকবো। এই ড্রেসিং টেবিলটা কিন্তু দুই পাশে দুইটা বারিন্দা আছে, আবার মাঝখানে কিন্তু একটা আলমারি। এটা 4 ফুট বাই 7 ফুট, নিচে একটা ডয়ার, দুই পাশে দুইটা পাল্লা, আবার মাঝখানে কিন্তু আবার দুইটা ডয়ার পাওয়া যাবে। এই ড্রেসিং টেবিলটা থাকবো এই বেডরুম সেটের সাথে। আর এই থাকবো একটা রাজকীয় মডেলের ওয়াল শোকেস। এটার দাম আমি বলে দিতেছি, আগে বিস্তারিত একটু আপনারা বলে লই। এটা 6 ফুট বাই 7 ফুট, মাঝখানে ঠিক এটা আলাদা করে আলাদা দেবো। এটা কিন্তু চারটা পাল্লা উপরে, নিচে দুইটা ডয়ার, দুই পাশে দুইটা পাল্লা, 6 ফুট বাই 7 ফুট। এই ওয়াল শোকেসটা থাকবো। এই থাকবো কিন্তু একটা ফুল বক্স খাট, 6 ফুট বাই 7 ফুট। এটা কিন্তু কোনো মেশিনের ডিজাইন নাই, সম্পূর্ণ হাতর বাড়াল দেয়া কুবায়া কুবায়া এই ডিজাইনটি করছে মিস্ত্রিরা। অক্লান্ত পরিশ্রম কইরা রক্ত ঘাম দিয়া তারপরে এই খাটটা তৈরি করছে। দুই দিন একদিন এই সম্ভব হয় নাই এই খাটটা তৈরি করতে, 1-1.5 মাস লেগে যায় একটা এরকম খাট তৈরি করতে। খুবই সুন্দর এই খাটটা থাকবো এই বেডরুম সেটের সাথে। এই যে এই না একটা সাইড বক্স, এই সাইড বক্সটাও কিন্তু থাকবো এই বেডরুম সেটের সাথে, সেম টু সেম কাজ করা। এটার নিচে একটা পাল্লা, উপরে কিন্তু একটা আবার ডয়ার আছে। এটা ফোম কাটিং এর ভিতরে এই বেডরুম সেটটা। আর এনে থাকবো একটা এই যে ওয়ার্কডপ, এই ওয়ার্কডপটা কিন্তু 1 ইঞ্চি কাঠের উপরে কাজ করা, সম্পূর্ণ হাতে কুবায় কুবায় যে ডিজাইনটি করা গোলাপ। ভিতরে কিন্তু ডয়ারের কাঠ, পিছনে 6 মিলি গর্জন প্লাইবোর্ড। এটা হচ্ছে কি আপনার 4.5 ফুট বাই 6 ফুট, অনেক লম্বা বড় এই ওয়ার্কডপটা। এই ওয়ার্কডপটা থাকবো এই বেডরুম সেটের সাথে। এখন এই বেডরুম সেটটার দাম পড়বো আপনার 1,30,000 টাকা। এটার সাথে ফ্রি পাওয়া যাবেন এই যে ম্যাট্রেস, বালিশ, বালিশ কভার, চাদর, কুল বালিশ যা আছে সবই এটার সাথে। আর এইভাবে একবারে ফিটিং ফাটিং করে একবারে দিয়ে আইবো। এটা ডেলিভারি থাকবো কিন্তু আবার সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। 1,30,000 টাকা হলে এই বেডরুম সেটটা আনতে নিতে পারবেন। কেউ যদি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই বেডরুম সেটটা আনতে নিতে পারবেন। আয়া দেখে হইনা নিতে পারবেন। আর একদম যারা না আইতে তারা কিন্তু ভিডিও কলে ভালো করে দেখে হইনা এটা বেডরুম সেটটা আনতে নিতে পারবেন। ভিডিওটা এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।